জেনে নেওয়া যাক কিভাবে মা সীতার জন্ম হয়েছিল। পুরাণ অনুসারে দেবী sita রাজা জনক ও মাতা সুনয়নার কন্যা, কিন্তু মাতা sita দেবী সুনয়নার গর্ভ থেকে জন্ম নেননি। তাহলে দেবী sita কিভাবে রাজা জনককে পেলেন? আসুন জেনে নিই মা সীতার জন্ম কিভাবে হয়েছিল। শাস্ত্রমতে রাজা জনক কোনো কিছুর অভাব করেননি, তার জীবন ভরপুর ছিল, কিন্তু তার কোনো সন্তান ছিল না। এই কারণে রাজা জনক খুব হতাশ থাকতেন। একবার মিথিলায় প্রচণ্ড দুর্ভিক্ষ হয়েছিল, খাবার জলের সংকটে মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছিল। এমতাবস্থায় ঋষিরা জনককে রাজ্যে একটি যজ্ঞের আয়োজন করার পরামর্শ দেন। যজ্ঞ শেষ হওয়ার আগেই রাজা জনক নিজের হাতে লাঙল চালাতে লাগে। ঋষিদের কথা মতো জনক রাজা ক্ষেত চাষ করতে শুরু করলেন, আর ঠিক তখনই তার লাঙল কিছু একটা ধাতুর সঙ্গে গিয়ে ধাক্কা লাগে। অনেক চেষ্টা করেও জনক রাজা যখন তা সরাতে পারেন না, তখন তিনি সেই জায়গা খনন করতে লাগলেন। সেখানে একটি কলস বের হলো। জনক রাজা কলসির ঢাকনা খুলে ফেললেই তাতে একটি নবজাতক কন্যাকে হাসতে দেখা যায়। রাজা জনকের কোনো সন্তান ছিল না, তাই সেই মেয়েটিকে নিজের কন্যা মনে করে তাকে প্রাসাদে নিয়ে গিয়ে মেয়েটির নাম রাখেন sita. Sita নামটি কিভাবে এলো? খননের সময় লাঙলের সঙ্গে লাঙলের সঙ্গে কলসের সংঘর্ষ সংঘর্ষ হলে রাজা জনক সীতাকে পেয়েছিলেন। লাঙলের সামনের দিকে সূক্ষ্ম অংশটিকে বলা হয় sita, তাই তার নাম রাখা হয়েছিল sita. রাজা জনক দেবী সীতাকে অনেক আদর করতেন, তাই তিনি জানকী এবং জনক দুলারী নামে বিখ্যাত হয়েছিলেন। দেবী sita যে স্থানে আবির্ভূত হন সেই স্থানটি সীতামারি নামে পরিচিত। আজও সীতামারিতে দেবী সীতার জন্মবার্ষিকী খুব আড়ম্বরে পালিত হয়। জানকী জয়ন্তীর উপবাসের পদ্ধতি। এক, স্নানের পর বাড়ির মন্দিরে প্রদীপ জ্বালান এবং উপবাসে ব্রত নিন। দুই, একটি আসনে ভগবান রাম সীতার মূর্তি স্থাপন করুন। তিন, ভগবান রাম এবং মাতা সীতার ধ্যান করুন। চার, পাশাপাশি রাজা জনক, সুনয়ন এবং পৃথ্বীর পূজা করুন। পাঁচ, মা সীতাকে যা কিছু সম্ভব অর্পণ করুন। ছয়, ভগবান ও সীতাকে ভোগ নিবেদন করুন। সাত, সন্ধ্যায় মা সীতার আরতি দিয়ে উপবাস ভঙ্গ করুন। আট, একটি মাটির পাত্রে ধান, জল এবং শস্য দান করুন। ধন্যবাদ।